ঐতিহাসিক উপস্থিত আজকের প্রোগ্রামের সমানিত সভাপতি প্রোগ্রামের প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ

আজকে যদি আমরা দেখি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন পর্যন্ত ইসলাম এবং ইসলামী আন্দোলনের কাজ যেভাবে চলছে পৃথিবীতে তারা সুখ শান্তির কথা বলে বিভিন্ন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মানুষের সামনে স্লোগান দিয়েছিল তারা কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে তাদের নিজের কবরে চলে গেছে আপনি যদি বলেন সমাজতন্ত্র মানুষকে বলেছিল সমাজতন্ত্রের মাধ্যমে তার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি তারা বলেছিল

আমরা মনে করি পৃথিবীর করে রাখতে যে আবার নতুন ভাবে তার এক্চিয়ানের তথ্য হবে